একজন মহিলার কাছে আওয়াজ যখন চলে গেছে, যেই মহিলার বাবা, স্বামী, ভাই, সন্তান সহ উহুদের ময়দানে চলে গেছেন জিহাদ করার জন্য। এই মহিলা যখন শুনেছে এমন আশিক রসুল ছিল, বন্ধু, রসুলের আশিক যদি তুমি না হও, তাহলে আল্লাহ তাআলাকে পাওয়া সম্ভব হবে না। চিল্লা বলেন, ঠিক কিনা? বন্ধুরে, তারা কেমন আশিক ছিল! একজন মহিলা হইয়া রসুলের কেমন প্রেমিক ছিলেন। মহিলা ঘর থেকে বের হয়ে পাগল বেশে উহুদের ময়দানের দিকে দৌড় দিয়েছে, দৌড় এক দৌড়ে উহুদের ময়দানে ছোটাছুটি। আহারে, রাস্তায় দেখা যায় বিভিন্ন জায়গায় জটলা, লোকগুলো দাঁড়ায় আছে বিভিন্ন জায়গার মধ্যে। মহিলা যখন রাস্তার মধ্যে কয়েকজন লোক পাইল, তারা কথা বলতেছে, এন্তেশার অবস্থা, একটা বিব্রতকর অবস্থা, মানুষের মধ্যে পেরেশানি কাজ করছে। এমনই সময় মহিলা ডেকে বলে, ভাই, তোমাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই। বলে, কি হয়েছে? বলো দেখি, উহুদের ময়দানে আমার নবী কেমন অবস্থায় আছে একটু জানতে চাই। লোকেরা ডেকে বলেন, মহিলা রে, উহুদের ময়দানে তোমার আমার নবী সুস্থ অবস্থায় আছে, কোনো সমস্যা হয় নাই। এই কথা যখন বলেছে, এই কথা বলার পরে লোকেরা ডেকে বলে, রসুল সুস্থ আছে, তবে শুনে রাখো, তোমার স্বামী দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা বললেন না, শুধু আওয়াজ করে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললেন। এতটুকু বলেই ক্ষান্ত হয়ে গেলেন, আর কিছু না বলে সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। নবীর চেহারা যতক্ষণ পর্যন্ত দেখতে পাবো না, ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে শান্তি আসতে পারে না রে বন্ধু। এই মহিলা দৌড় সামনের দিকে রওনা হয়েছে, ছোটাছুটি করে সামনের দিকে যখন দৌড়ে, কিছু দূর যাওয়ার পরে সেখানেও দেখে বিশাল বড় একটা জটলা, মানুষরা কথাবার্তা বলতেছে। ওই সময় বন্ধু, ওই মহিলা ডেকে বলে, ভাইয়েরা, বলো দেখি, আমার কলিজার টুকরা মাশুক, আমার প্রেমী, আহারে, আমার রসুল কেমন আছে বলো দেখি, তোমরা বলতে পারোনি?
লোকেরা ডেকে বলে, ও মহিলা, ও বোন, তোমার পাগল হওয়া দরকার নেই, ছোটাছুটির দরকার নাই। আমার আপনার নবী, প্যারা নবী, তিনি উহুদের ময়দানে নিরাপদ অবস্থায়, সুস্থ অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আমার ভাইয়েরা, ওই সমস্ত লোকগুলো ডেকে বলে, জানো না, ওই যে উহুদের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে, খবরটা তুমি জানোনি? মহিলা কর্ণপাত না করে শুধু ইন্না লিল্লাহ পড়ে রে, আর কিছু না বলে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে। আরো কিছুদূর উহুদের প্রান্তের কাছে কাছে যখন পৌঁছে গেছে রে, এমনই সময় তৃতীয় আর একটা জটলা দেখলেন, ওই জটলার কাছে গিয়ে ডেকে বলে, প্রেশান হায় হতাশ, ডেকে বলে, ও আমার ভাইয়েরা, বলো তো দেখি আমার নবীজির কি অবস্থায় আছে, নবীজি কোন হালতে আছে বলতে পারোনি? শুনেছিলাম নবী নাকি শহীদ হয়ে গেছে, বলতে পারোনি নবী কোন হালতে আছে, একটু বলবানি? লোকেরা ডেকে বলে, মহিলা, আমার বোন, অস্থির হওয়া দরকার নাই, আমার আপনার নবী সুস্থ অবস্থায় উহুদের ময়দানে নিরাপদে অবস্থান করছেন, কোনো ভয় নাই। তবে শুনে রাখো, তোমার সন্তান যারা উহুদের ময়দানে জিহাদ করার জন্য এসেছিল, ওরা আল্লাহর রাহে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরেও ক্ষান্ত হন নাই, শুধু ইন্না লিল্লাহ পড়ে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে। অগ্রসর হওয়ার পরে ঠিক উহুদের প্রান্তরে চলে গেছেন। উহুদের প্রান্তরে যাওয়ার পরে বন্ধু, সেখানেও বড় বড় যেরকম মজমা দেখে আর লোকগুলোর জটলা দেখে লোকগুলোকে ডেকে বলে, ও আমার বন্ধুরা, ও আমার ভাইয়েরা, তোমাদের কাছে আমি জানতে চাই,
মহিলারা পিছনে জায়গা আছে, একটু বলে দিন, অনেকে জানে না, বাইরে ঘোরাঘুরি করে।
জানতে চাই আমার নবীজির হালতটা কি অবস্থায় আছে বলতে পারোনি? লোকেরা ডেকে বলে, এই মহিলা শোনো, তোমার আমার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, তিনি উহুদের ময়দানে সুস্থ অবস্থায় তিনি আছেন, ভয় নাই রে, ভয় নাই, কোনো ভয় নাই, তোমার প্রেশান হওয়ার কোনো কারণ নাই। সামনে চলো, সামনে চলো, গেলে দেখতে পাইবা। তবে শুনে রাখো, তোমার ভাই যে নাকি উহুদের ময়দানে মুসলমানদের পক্ষ হইয়া কাফের বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করার জন্য এসেছিল, তোমার ভাই উহুদের ময়দানে শাহাদত বরণ করেছে। বলে একে একে রাস্তার মধ্যে শুনল ছেলে শহীদ হয়ে গেছে, স্বামী শহীদ হয়ে গেছে, বাবা শহীদ হয়ে গেছে, এরপরে ভাই শহীদ হয়ে গেছে। বলে এতগুলো একই ফ্যামিলির শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে তার মধ্যে কোনো বিচলিত নাই, একটাই টেনশন, নবীজি আমার কেমন আছেন? নবীজির ভালোবাসা এমন অন্তরের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে, এমন ভালোবাসা তার অন্তরের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে, দুনিয়ার সব শেষ হয়ে যেতে পারে, নবীজিকে একবার দেখতে চাই, নবীজি আমার প্রাণের নবীজিকে দেখতে চাই, জানতে চাই। আহারে, এত কিছু শোনার পরে দৌড়াদৌড়ি উহুদের ময়দানে একবার এই প্রান্তরে যায়, আবার এই প্রান্তরে যায়, সামনে যায়, পিছনে যায়। এবার ছোটাছুটি করতে করতে দেখে এক জায়গায় কিছু লোক আছে, ওই জায়গায় আমার নবী বসা আছে। ওই জায়গায় যাওয়ার পরে যখন নবীজির চেহারা দেখেছেন তখন শান্ত হয়ে গেছেন। এটা হইল আশিক রসুল, এটা হইল রসুলের ভালোবাসা। এই কথাটাই তো রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার ভাইরা, রসুলের ভালোবাসা আমরা অন্তরে লালন করব, অন্তরের মধ্যে, আর ওই ভালোবাসার বহির্প্রকাশ ঘটবে আমার চেহারার মধ্যে আল্লাহ রসুলের সুন্নাত মানার মাধ্যমে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এটা এলান দেওয়ার জন্য বলছেন যে মহিলাদের বসার জায়গা হলো পিছনে। যে সমস্ত মহিলার জায়গা পাচ্ছেন না বা জানেন না, মাহফিলের স্টেজের একদম ঠিক পিছনে। আপনার কষ্ট হইতেছে? প্রধান বক্তা যার আকর্ষণে আপনারা বসে আছেন, আমার ওয়াজ তো শুনবেনই, সারা বছরই শুনবেন। এদিক দিয়ে যত মাহফিল হয় পরবর্তী জায়গায় দেখবেন আমার ওয়াজ শুনতেছেন। তো যাই হোক, এটা একটা আল্লাহ পাকের নিয়ামত। আমার সবচাইতে বেশি মাহফিল হয় কাশেমপুর থানায়। আল্লাহ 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 আল্লাহ, সারা বাংলাদেশ ব্যাপী আপনাদের দোয়ায় প্রোগ্রাম করা হয়। প্রায় জেলাগুলোতে প্রোগ্রাম অলরেডি এসে পড়ছে। দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ রাখেন। এবছর সুস্থ অসুস্থই যাচ্ছে বেশি। গত বছর প্রোগ্রাম করছি দুইটা তিনটা চারটাও এরকম আছে, নজির আছে, চারটা প্রোগ্রাম করছি একদিনে, যার কারণে এর পার্শ্ব প্রতিক্রিয়া এখন মনে বোঝা যাইতেছে। তো এবছর নিয়ত করেছি একদিন একটাই প্রোগ্রাম করব। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ রাখেন, সবাই বলুন আমিন।
তে যে কথা বলতেছিলাম ভাই, আমরা যদি আল্লাহ রসুলের এই সুন্নাতের তরি উপরে উঠতে পারি, পরিপূর্ণ নাও করতে পারি, চেষ্টায় যদি লেগে থাকি, যে কোনো এক বাহানা দিয়ে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যেন কোনো এক বাহানায় আল্লাহ পাক মাফ করে দিবেন। কারণ বান্দার জিন্দিগির কোরআন সুন্নাহ অনুযায়ী সব কিছু যতই চেষ্টা করুক না কেন পরিপূর্ণভাবে হক আদায় করে সে করা অনেক মুসলমানের জন্য অসম্ভব। বলেন, আল্লাহ পাক কি অসম্ভব কিছু দিছে না অসম্ভব দেন নাই? সব সম্ভব, কিন্তু এই জামানায় আমরা সবকিছু করতে পারি না। কি করতে পারি না? সব আমল করতে পারি না। কারণ হাদিসের মধ্যে আসছে, এমন একটা সময় আসবে যদি 10 ভাগের এক ভাগও যদি সে আমল করতে থাকে, তারপরেও সে এই আমলের উসিলা আল্লাহ পাক তাকে মাফ করে দিবে। আবার মনে করি না তাহলে আজকের থেকে তাহলে এই 10টার মধ্যে মনে করেন নামাজ 5 ওয়াক্ত, এক ওয়াক্ত পড়লাম আর 4 ওয়াক্ত ছেড়ে দিলাম, কি বললেন, জাকাতটা বাদ দিলাম, রোজাটা ধরলাম, এটা না, ফরজ সব কিছু মানতে হবে। আমার ভাইরা, আল্লাহর রহমত এটা বাহানা খোঁজে মানুষের, অর্থাৎ আমরা আমল করতে থাকবো, আমল করতে থাকবো, কিন্তু কোন আমলের ওসিলায় যে আল্লাহ মাফ করবে এটা।